এত সুন্দর টিভি ক্যাবিনেটের কাজ করেছেন ভাই।
জি ভাই,
ডাইনিং এর সিলিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
জি ভাই,
বেডরুমে অনেক সুন্দর সিম্পলের ভিতরে সিলিংটা করা হয়েছে। মানে আমরা জাস্ট হচ্ছে প্রত্যেকটা রুমে ঘুরে ঘুরে ডিজাইনটা দেখাচ্ছি।
জি, এটা বিভিন্ন রকমের কালার করা যায়। এটা
এটা তো ভাই বিশাল বড় সিলিং এর কাজ হয়েছে।
30 বছরের ভিতরে যদি কোনো রকম সমস্যা হয় সব রিপেয়ারিং আমাদের।
মানে ৭,০০০ টাকা দিয়ে একটা রুম কমপ্লিট।
মাত্র ৭,০০০ টাকা। জি ভাই, মাঝখানে ফুল দিয়ে এই যে চারপাশে বিট সিস্টেম করে ৭,০০০ টাকা এক রুম কমপ্লিট। সুন্দর করে এই যে লাইটিং সিস্টেম করে দেওয়া আছে।
মানে আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো সারা বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের কাজ করেন জিপসাম দিয়ে।
জি অবশ্যই।
তো আজকের এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
এই সাইটের লোকেশন হলো ঢাকা মোহাম্মদপুর।
আচ্ছা, আপনারা এমনিতে সারা বাংলাদেশে কাজগুলো করে দেন।
জি অবশ্যই, আমরা সারা বাংলাদেশ সব জায়গাতেই কাজগুলো করে থাকি।
তো সম্পূর্ণ কাজটা আমরা একটু ঘুরিয়ে দেখাবো। অনেক সুন্দর করে কাজ করা হয়েছে। আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
এটা জাফর জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন।
আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর ১ নম্বর গুদারাঘাট বটতলা।
তো বেশি কথা বাড়াবো না, কি কি কাজ করেছেন আমরা একটু ঘুরিয়ে দেখাই চলুন।
জি, আমার পিছনে এই যে একটা ক্যাবিনেট দেখতে পারতেছেন।
এত সুন্দর টিভি ক্যাবিনেটের কাজ করেছেন ভাই, কি কি দিয়ে কাজ করেছেন এখানে?
জি ভাই, এটা ভাই পুরোটাই gypsum plaster powder.
Gypsum plaster powder.
জি, এটা জিপসাম প্লাস্টার পাউডার।
আর এই টিভির ব্যাকগ্রাউন্ডে এটা কি দিয়ে কাজ করেছেন?
এটা লেগা ভাই ভোট দেন, এটা মালিক কর্তৃপক্ষ আলাদাভাবে তার ইচ্ছা মতন করে নিছে।
আচ্ছা, ওনারা হচ্ছে তাদের চয়েস অনুযায়ী করে নিয়েছে, আপনি জাস্ট জিপসামের কাজটা করে দিয়েছেন।
জি জি, তাদের চয়েস। জি, আমি জাস্ট জিপসামের কাজটা করে দিয়েছি। ডিজাইন বোর্ডগুলো দেখতেছেন 3D, এগুলো আমার করা।
দেয়াল হচ্ছে 3D ডিজাইনের কাজ করা।
জি
মানে আমি একটু এখান থেকে দেখাই, দেখুন ডায়মন্ড ডিজাইন বলেন এইগুলাকে, চাইলে তো কালারও করা যাবে।
জি, এটা ডায়মন্ডেড। এটা বিভিন্ন রকমের কালার করা যায়। এটা তার পছন্দ সাদা ছিল, এর জন্য আর কি এটা সাদা রাখছে।
আচ্ছা, ক্লায়েন্টের পছন্দ ছিল হচ্ছে সিম্পলের ভিতর সুন্দর করে ফুটানোর, সেজন্য তিনি সাদা কালার রেখেছেন এটা।
জি, সিম্পলের ভিতরে কালার অন্য ওটাও দিতে চাইলে ওটাও দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, সেক্ষেত্রে এটা পার স্কোয়ার ফিট কেমন খরচ নিয়েছেন ভাই?
এগুলো ভাই 250 টাকা পার স্কোয়ার ফিট।
আবার দেখুন শোপিস সাজানোর জন্য এখানে স্পটলাইটের কাজ করা হয়েছে।
জি
আচ্ছা, রং সহ এইটাই তো খরচ ভাই।
জি, রং মালামাল সবকিছু আমাদের, শুধু তার এবং লাইটটা মালিকের বহন করতে হবে।
ওকে, তো আমরা টিভি ক্যাবিনেটটা দেখলাম, এখন দেখবো আমরা সুন্দর সিলিংটা। এটা তো ভাই বিশাল বড় সিলিং এর কাজ হয়েছে। সিলিং এর ভিতরে হচ্ছে আপনারা আবার এই ডায়মন্ড ডিজাইনটা দিয়েছেন।
জি, সিলিং এর ভিতরে ডায়মন্ডের ডিজাইন বোর্ড দেওয়া হয়েছে।
তো আসলে সিলিংটা এত বড় ফ্রেমেই কিন্তু আসছে না। আমি যদি একটু কর্নার থেকে দেখাই, দেখুন সিলিংটা কিন্তু হিউজ পরিমাণে বড়। আর এই সিলিং আপনারা যত বড় সিলিংই হোক সেখানে কাজ করে দিতে পারবেন,
জি, যে কোনো রুমে এগুলো করা যাবে। ছোট রুমে ছোটটা সিলিং হবে এবং বড় রুমে বড়টা হবে। যে কোনো ডিজাইন দিলে ওরকম ডিজাইন দেওয়া যাবে।
যে কোনো ডিজাইন আদলে তো করে দিতে পারবেন।
জি,
ওকে, তো এটার ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন নিয়েছেন?
এটাও ভাই একই 250 টাকা কালার সহ স্কোয়ার ফিট।
কালার সহ, লাইটের খরচ কি আলাদা?
জি জি, লাইট তার এটাগুলো সব মালিকের বহন করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই যে কোনো ডিজাইনের সিলিং এর কাজ করা যাবে। আর কাজ করেছেন হচ্ছে থাইল্যান্ডের পাউডার দিয়ে নাকি?
জি, থাইল্যান্ডের এটা BK90।
তো সেক্ষেত্রে গ্যারান্টি কত বছর দেন?
এগুলো ভাই 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকে। 30 বছরের ভিতরে যদি কোনো রকম সমস্যা হয় সব রিপেয়ারিং আমাদের।
তো এখন হচ্ছে আমরা ডাইনিং স্পেসের কাজটা দেখাবো।
জি
তো এখন দেখাবো ডাইনিং রুমের সিলিং এর কাজটা। দেখুন ডাইনিং এর সিলিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে,
জি ভাই, পেলিনের ভিতরে দেখা যাচ্ছে খুব দেখা যাচ্ছে এই যে চারপাশে কর্নার দিয়ে দেখা যাচ্ছে মোটামুটি ভালো একটা ডিজাইন আছে।
ভালো মতো এই ডিজাইনটা করা হয়েছে।
জি
তো আমি বলবো এটা কিন্তু কয়েক টাইপের সিলিং এর সমন্বয় ডিজাইনটা করা আছে। দেখুন কর্নারে হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইন নাকি
জি, মাঝে মাঝে স্টার বসানো আছে, মাঝে মাঝে স্টার বসানো আছে।
স্টার বসানো আছে, আবার কর্নারে অ্যারাবিয়ান ডিজাইন করা আছে, আবার মাঝে কিন্তু সুন্দর একটি ডিজাইন। এটার খরচ কি সেম ভাই?
এটাও সেম খরচ,
সেম খরচ, মানে কত টাকা স্কোয়ার ফিট?
250 টাকা স্কোয়ার ফিট।
250 টাকা স্কোয়ার ফিট হলে আপনারা চাইলে এই টাইপের সিলিংগুলো করতে পারবেন রং সহ, সেক্ষেত্রে লাইটের খরচ আলাদা।
জি
তো আমরা এখন একটি বেডরুমের ডিজাইন দেখাবো। এটা হচ্ছে বেডরুমে অনেক সুন্দর সিম্পলের ভিতরে সিলিংটা করা হয়েছে, আর কালার কম্বিনেশনটা কিন্তু প্রত্যেকটাই বারবার বলতে হয়, খুবই সুন্দর কম্বিনেশন।
জি ভাই, জি ভাই,
আসলে যে এই কাজটা করিয়েছে তার রুচির কিন্তু প্রশংসা করতেই হয়।
জি, এটা ছোট একটা রুমের ভিতরে দেখা যাচ্ছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন হয়েছে প্লেনের ভিতরে, যে মাঝখানে লোপার সিস্টেম করে দেবেন না, কাঠ কালার, এই যে জি আর কি এটা চকলেট কালার দিয়ে দিছে।
লুবার ডিজাইন করা আছে, আবার এই যে সাইড দিয়ে কিন্তু সে আগের প্যানেলিং এর কাজটাও করা হয়েছে। প্রত্যেকটা রুমে এই টাইপের কাজ করা হয়েছে।
জি, প্রত্যেকটা রুমে এটা একটা বিম ছিল কিন্তু ভাই, এটা কিন্তু বিম ছিল।
এটা বিম ছিল,
জি, এটা বিমের ভিতরে কিন্তু এই ডিজাইন করা হয়েছে, ডায়মন্ডের ভোট দিয়ে বিমের ভিতরে আর কি বিমটা বোঝা যাইতেছে না এখন।
মানে বুঝাই কিন্তু যায় না। দেখুন যারা নাকি ছোট রুমে কাজ করাতে চান চাইলে এই টাইপের কাজগুলো কিন্তু করাতে পারেন।
জি
তো কয়েকটা আরো রুমে কাজ করা হয়েছে, সেগুলো আমরা এখন দেখাই চলুন।
জি, আর
তো এখানে আরো একটি বেডরুমে অনেক সুন্দর কালারফুল কাজ করা হয়েছে ভাই, মানে প্রত্যেকটা সিলিং এর ডিজাইনই তো আলাদা আলাদা ভাই।
জি ভাই, এটাও কালার, কালার সহকার। জি, প্রত্যেকটা সিলিং আলাদা আলাদা ডিজাইন দেবো,
ওকে, এটার ক্ষেত্রে খরচ কি সেম?
এটাও সেম প্রাইস।
মানে আমরা জাস্ট হচ্ছে প্রত্যেকটা রুমে ঘুরে ঘুরে ডিজাইনটা দেখাচ্ছি, আপনারা কিন্তু সেম খরচে বিভিন্ন ডিজাইনের সিলিং এর কাজগুলো করাতে পারবেন।
জি জি,
সেক্ষেত্রে এত সুন্দর কালারফুল লাইটও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই।
তো লাইটের খরচটা অবশ্যই আলাদা দিতে হবে। তো ভাই আসলে অনেকের সামর্থ্য থাকে না এত টাকা স্কোয়ার ফিট দিয়ে হচ্ছে রুম ডেকোরেশন করার, কম খরচে কি করা যাবে ভাই?
জি ভাই, কম খরচের ভিতরেও আছে।
আচ্ছা, সেটাও কি আমরা দেখাবো এখন না?
জি, এটাও এখন দেখাতেছি, চলেন। কম খরচে নিলে ভাই এরকম একটি রুম করাইতে পারেন, এগুলো ভাই মাত্র 7000 টাকা, কালার সহ কমপ্লিট, মাত্র 7000 টাকা।
মানে 7000 টাকা দিয়ে একটা রুম কমপ্লিট,
জি ভাই, মাঝখানে ফুল দিয়ে এই যে চারপাশে বিট সিস্টেম করে 7000 টাকা এক রুম কমপ্লিট।
মানে কি বলেন, আমরা সবসময় মনে করতাম যে রুমের ভিতরে এরকম ডিজাইন করতে গেলে অনেক টাকা লাগে,
না ভাই, এগুলো তো ভাই খুব অল্প টাকার ভিতরে হয়ে যায়।
মানে মাত্র 7000 টাকা দিয়ে রং সহ কমপ্লিট একবারে।
জি, মাত্র 7000 টাকার ভিতরে।
এই ডিজাইনটা দেখুন আপনার, জাস্ট একবার রাজকীয় কিন্তু লাগে।
এটা অ্যারাবিয়ান স্টিক ভাই।
মানে কম খরচে এই ধরনের ডিজাইন অবশ্যই করা সম্ভব।
জি,
সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আরো গর্জিয়াস চাইলেও করে দিতে পারবেন।
এর চাইতে গর্জিয়াস চাইলে ওইটাও দেওয়া যাবে। ডিজাইন দেখা যাচ্ছে অনেক রকমের ডিজাইন আছে, যার যেটা পছন্দ হয় ওইটাই দেবে। তো ভাই যে ধরনের কাজগুলো করাইছি আমরা সব তো আপনাকে দেখাইছি। এই যে একটা গ্যাপ দেখতে পারতেছেন, যদি এরকম গ্যাপগুলো থাকে তাহলে সুন্দরভাবে এইরকম ডিজাইন দিয়ে গ্যাপগুলো করে দিতে পারেন।
মানে সিলিং এর পাশাপাশি গ্যাপগুলো কিন্তু চাইলে পূরণ করতে পারবেন।
জি
সেক্ষেত্রে দেখুন অনেক সুন্দর সুন্দর সিলিং এর কাজ কিন্তু করতে পারবেন। আমরা আরো একটি গ্যাপের কাজ দেখাই, এই যে দেখুন,
জি, এই একটা গ্যাপের ভিতরে এই যে সুন্দর করে এই যে লাইটিং সিস্টেম করে দেওয়া আছে।
মানে এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, তাই তো ভাই?
জি ভাই,
ওকে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে কাজগুলো করে দিতে পারবেন।
জি ভাই।
ওকে, তো অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। এতক্ষণ কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।